আসসালামু আলাইকুম। দর্শক, গতকালকে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যে পাবনায় একটি কুকুরের ৮টি বাচ্চা বস্তায় ভরে পানিতে ফেলে হত্যা করা হয়েছে। এই ঘটনাটি দেখার পরে অনেকেই খুবই দুঃখ প্রকাশ করেছেন যে মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়। তবে আনন্দের বিষয় হলো, ওই ঘাতক মহিলাটিকে পুলিশ গ্রেপ্তার করছে। ওই ঘাতক মহিলাটির নাম নিশি খাতুন, তিনি একজন সরকারি কর্মকর্তার স্ত্রী। তবে এখন অনুরোধ থাকবে যাতে ওই মহিলাটির একটি উপযুক্ত শাস্তির ব্যবস্থা হয়, তাকে যেন উপযুক্ত একটি শাস্তি দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতের এই ধরনের অমানবিক কাজ অন্য কেউ না করে। কারণ পশু পাখির প্রতি আমাদের অবশ্যই সহনশীল হতে হবে। তবে সবচাইতে ধন্যবাদ জানাই যিনি বাদী হয়ে ওই মহিলাটির বিরুদ্ধে মামলা দায়ের করছেন। অনেকেই শুধু পশু পাখির কথা ভেবে ঝামেলায় জড়াতে চান না, কিন্তু ধন্যবাদ জানাই যিনি এসব কথা চিন্তা না করে ওই মহিলাটির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।